এই যে মুনমুন নিম পাতা নিয়ে এসছি, ফেস প্যাক নাকি বলছো, সব মুখে মাখবে। মর্নিং ম্যাডাম। হ্যাঁ, দেখেছো কিরকম আনন্দে আছি। কালকে আমাদের স্টাফেদের খাওয়া দাওয়া। তোমার বর আসবে তো, বরকে নিয়ে চলে আসবে। চাঙ্কুর বর আসবে কালকে। বহুদিন পরে এই কাঠমিলের পেছনটাতে এলাম। হ্যাঁ হ্যাঁ, ওই সেই শ্রীনিকেতনে। ও কালকে বাহাদুর আসবে, ও থাকছে আর ঠাকুর দাদা। লে পাম্পটা চালালে, পাম্পটা চালাও, জল নাই, আর জানলাটা খুলে দাও।
পাম্প চালাইনি, চালাইনি। ও তাই না, ও তাই আর না,
হ্যাঁ, রোদ উঠেছে। ভগবান করছেটা কি? ভগবান আমাদের কষ্ট দিচ্ছে।
একটু একটু দিয়ে যাচ্ছে দেয়নি।
ও একটু একটু দিয়ে যাবে, একটু একটু কষ্ট দিচ্ছে না। এই যে আমার কর্ম শেষ। আর ও 9টা বেজে গেছে। হ্যাঁ, বিছানা গোছানো হয়ে গেল। বাহ, মুনমুন আজকে নিম পাতা নিয়ে এসেছে, নিয়ে মুখে ঘষা হবে। নিম পাতা গরম করে মুখের ইয়ে পরিষ্কার করা হবে নাকি সবাই মিলে?
Face pack.
কি ফেস প্যাক বলে এটা? হ্যাঁ,
না, এটা ফেস প্যাক বলে না, মুখে লাগাই যেরকম লাগাই তো ফেস প্যাকই বলে।
তা আমরা নিম পাতা লাগাবো, নিয়ে দেখি মুখের দাগ যায় কিনা। পূর্ণিমা তুমি আমি গরম করেছো, ফুটিয়েছ? আমি চান করবো তো।
হচ্ছে তো
নিয়ে আচ্ছা করে ডলে দিতে হবে নাকি আবার সেই ছাল চামড়া উঠে যাবে না তো? হালকা হালকা করে দিতে হবে না?
জানি না তো, আমি তো
এই যে পূর্ণিমা আজকাল সকাল সকাল এসেই পুজো দিয়ে দিচ্ছে, বাহ খুব ভালো। ও রাহুল এসেছিল মনে হচ্ছে, ছাদটা পরিষ্কার করেছে। আর ওই কম্বলটা এখনো শুকোয় নাই?
না না,
বাবা।
কম্বলটা ভারী।
হ্যাঁ,
আচ্ছা রাহুল তো আসেনি, আমি দিলাম। ওই যে
এই যে মুনমুন নিম পাতা নিয়ে এসছে, ফুটিয়েছে, ফেস প্যাক নাকি বলছো, সব মুখে মাখবে, ভূতের মতন থাকতে হবে কিছুক্ষণ। হয়েছে তোমার ফুটানো হয়েছে?
আর একটু নরম হোক।
হ্যাঁ, নিয়ে মুখে দিয়ে বসে থাকবো কিছুক্ষণ নাকি? তাহলে চান করবো কখন? 9টা বেজে গেছে, 9:35। এই রেডি, স্নান কমপ্লিট। বিশাল কাজ হয়ে গেল আমার। খোলাচ্ছিস কেন? কোথায় লাগলো?
ঘরে
এই জন্যই তো হড়বড়ি নাম দিয়েছি। অত হড়বড় হড়বড় করো না, ধীরে ধীর স্থিরে হড়বড় হড়বড় করে তিরিং তিরিং করে লাফায়। ওই কদ্দূর হয়েছে?
এই তো হচ্ছে
এই যে ওটসের রুটি হালকা করে একটু ঘি দিয়ে সেঁকে দেওয়া হয়।
হুম হুম
আর এই যে নিম পাতাটা করেছি, এটা অ্যাকচুয়ালি মুখে মাখার জন্য নয়, হাতে।
হাতে।
হাতটা কালকে একবার দিয়েছিলাম, আজকে আর একবার দেবো, একটু পরে দেবো। স্নান টান হয়ে গেল, পরেই দেবো, এই জন্য এটা নিম পাতাটা আর একবার মুখে মেখে দেখলে হয়।
হুম শুধু এটা মাখলে হবে না, হলুদ নিতে হবে,
হ্যাঁ? ও নিম পাতা হলুদ মিশিয়ে মুখে দিতে হবে না, তাহলে পোড়া মুখটা ফর্সা হবে নাকি?
মাখতে হবে। কিন্তু মুখের চামড়া অন্যরকম হয় না গায়ে।
আসলে রোদে জলে ঝড় ঝাপটাতে এই সব আমাদের সব। এখন আর ঘষলে কি হবে বুড়ো বয়সে। যাক, যা আছে এটাই ঠিক আছে, যা ঈশ্বর দিয়েছে তাই নিয়েই সন্তুষ্ট থাকো। আর আছিও বেশ আনন্দেই আছি, এদেরকে নিয়ে বেশ ভালোই আছি। এই যে মর্নিং ম্যাডাম, হ্যাঁ দেখেছ কিরকম আনন্দে আছি।
আমি আনন্দ করে থাকলে তো কাকিমাও থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আজকে শশা নেই, ডিম তো আজকে শনিবার, আজকে হবে না। দই আর রুটি। বাজার আনতে হবে নাকি?
বাজার আনতে হবে, আছে আলু আছে, বাঁধাকপি আছে, নিয়েছিলাম মূলো আছে,
ও তাহলে তো হয়ে যাবে।
মূলো দিয়ে ডাল করে দিই, বাঁধাকপির তরকারি।
হ্যাঁ, মূলোর ডাল আর বাঁধাকপির তরকারি। আর মুদিখানা মাল কটা আনতে হবে নাকি?
হ্যাঁ, মুদিখানার মাল তো আনতেই হবে।
কি কি?
আপনার ওই ছোলার ডাল আনতে হবে, মুগের ডাল আনতে হবে, চিনি আনতে হবে, রুটি চা আনতে হবে, বাসনের সাবান আনতে হবে, তরকার ডাল আনতে হবে।
হ্যাঁ, ছোলার ডাল, হ্যাঁ বেশ, একবার দেখে রাখো, দিয়ে আরেকবার জিজ্ঞেস করে নিচ্ছি। তাহলে কতজন হয়েছে? তোর তিনজন, লালটু তিনজন, 3 3 6।
হ্যাঁ, আমাদের তিনজন। হ্যাঁ, লালটু তিনজন।
আর সৈকতকে বলেছিস?
হ্যাঁ, সৈকতদা তিনজন।
3 6 3 9।
পূর্ণিমা।
পূর্ণিমাটা দেখতে হবে, পূর্ণিমার মেয়ে আর ছেলে আসবে কিনা। আমিরকে বলে দিবি।
হ্যাঁ, আর আমি 13।
হ্যাঁ, 13 13। আর এদিকে নাটা, ঘোষ আর ফিরোজ আর একরাম, তার মানে 19-20 জন।
ফিরোজ চারজন। হ্যাঁ, 19-20।
গৌতমকে নিয়ে, কিন্তু গৌতম তো হবে না, গৌতমকে বলেছি ও এসে নিরামিষ খেয়ে যাবে, একটু করে দেওয়া হবে, অসুবিধা কি আছে। এমনিতে তো ডালটা ধরো, ডাল নিরামিষ হবে, সবজিটাও নিরামিষ করে দেবে। পনির ফনির নিয়ে এসে গৌতমের জন্য একটু আলাদা করে করে দেওয়া হবে। চল এবার পূর্ণিমাকে জিজ্ঞেস করে দেখি। এই কালকে আমাদের স্টাফেদের খাওয়া দাওয়া, তার জন্য আমাদের তোড়জোড় শুরু হচ্ছে। ওই যে কালকে তো তোর মেয়ে আর ছেলে আসবে? ভরসা নেই, তাহলে ধরে লাভ নেই। চাঙ্কু কালকে
কালকে আমি দেখি, এখন ঠিক নাই আমার।
কেন গো?
কালকে ও বর আসবে,
তোমার বর আসবে তো বরকে নিয়ে চলে আসবে।
দেখি ও আসবে নাকি দেখতে হবে তো,
না আসলে না আসবে, না আসলে তো থাকছোই, আর বর আসলে এখানে খাবে।
দেখবো বলে।
আমরাও তোমার বরকে দেখবো, গল্প করবো বরের সঙ্গে।
সে ঠিক আছে, দেখো আসবে নাকি।
হ্যাঁ হ্যাঁ, গল্প করলে তাহলে কি হবে, ওখানে আমার যাওয়াটা পাকা হয়ে গেল।
কোথায়?
ওই যে কোথায় আছে
উড়িষ্যা, রাউরকেল্লা, উড়িষ্যাতে আছে।
রাউরকেল্লা, উড়িষ্যাতে আছে, তাহলে আমিও যেতে পারবো, আলাপ ঠালাপ করা থাকলো। হ্যাঁ, আসলে বিকেলে বলে দিও, সেইভাবে তাহলে আমরা ব্যবস্থা করবো। হ্যাঁ, তুমি থাকছো কালকে?
আমি আসি।
দেখি কি হচ্ছে। বেশ ঠিক আছে। কালকে হবে খাসির মাংস, মুরগির মাংস, সবজি হবে, ডাল হবে, চাটনি হবে আর মিষ্টি। মুরগিটা সকালবেলায় এরা মুড়ি খাওয়ার জন্য বানাবে। হ্যাঁ, কষা কষা করে। তুমি আমার এখানে এসে টিফিন টিফিন বানিয়ে দেবে, আর এখানে চাটনিটা বানাবে আর সবজিটা বানাবে। এই তো এইটাতে হবে। হ্যাঁ, রোদে রোদে না, এখানে টুকটাকগুলো অল্প অল্পগুলো এখানে, আর ওখানে তো রান্না হবে, ওরা করবে। তাহলে কালকে হচ্ছে নাকি?
কালকে হচ্ছে।
হচ্ছে কালকে।
চাঙ্কু, চাঙ্কুর বর আসবে কালকে। চাঙ্কুর বরকে দেখতে পাবেন যদি আসে, আর না এলে তো থাকবে।
দেখবো,
দেখবো, ও এখন দেখবে। বর এলে এখন কি করবে, এখন বর রাজি যদি হয় তাহলে আসবে, আর না হলে ঘরে থাকবে, আসবে না, বরের সঙ্গে গল্প করবে। বেশ, এখানে এসে তোমাকে গল্প করার জায়গা দিয়ে দেবো, চিন্তা না। আমার এত বড় বাড়ি, তোমরা দুজন মিলে গিয়ে যেখানে খুশি গল্প করো। ওরে গাড়িটা বের করে দে তো বাবু। ও বাবু, দে গাড়িটা বের করে দে। তোর নাম কি? হ্যাঁ, রোহিত। ও নে গাড়িটা বের কর। হ্যাঁ, ক্রিকেট প্লেয়ার রোহিত শর্মা। সেদিনে ডাবের পয়সা দেওয়া হয় নাই। বেশ দাও, একটু ডাব দাও। ডাবগুলো, হ্যাঁ এগুলো ডাব। এ খাবো না, খাবো না, খাবো না, থাক থাক,
গোল ডাব জল হবে।
মাথা হবে, দেখেই তো বিরক্ত লাগছে। ক পয়সা এটা দাম?
50 টাকা
অনলি। হ্যাঁ, রোদ্রা ট্যাক্স, এইটা ফ্রি, রোদ্রা ফ্রি। ছোট ছোট দার্জিলিং লেবু বলছে।
আর আপেল।
হ্যাঁ, আপেল আর নেবো না, খাওয়া হচ্ছে না আপেল নিয়ে। দুটো দাও, দুটো দাও, দুটো আপেল দাও, উপরে দিয়ে দিস. বলো তপন, শরীর?
হ্যাঁ, কেমন আছো বলো?
হ্যাঁ আমি ঠিক আছি।
ভালো আছো?
হ্যাঁ, আর কোনো অসুবিধা নেই।
এখন কোনো অসুবিধা নাই। আমি দুটো ট্রেন বসবো তো।
হ্যাঁ সে তো শুনেছি।
হ্যাঁ, এখন ভালো।
ঠিক আছে।
ট্রেন আসি দেবো।
হ্যাঁ যাও এসো। মুগ ডাল, ছোলার ডাল, তড়কা 1 কেজি 1 কেজি করে। তড়কাটা 500 দিও। না দিয়ে দাও, 1 কেজি দিয়ে দাও। বাসন মাজা সাবান, কাপড় কাচা সাবান, সানলাইট, নুনের প্যাকেট, গোটা জিরে, আর একটা ইয়ে দিয়ে দাও, বডি জ্যাক অলিভ অয়েল। চাল নিয়ে গেলো অত দাম, ইয়ে
হ্যাঁ, ওটা ইয়ে দিয়েছে আপ্যায়নের, ভালো চাল দিয়েছে। এমনিগুলোই তো এখন ভিকেটিং গুলো কমা গুলো এখন কত, মানে চালের দাম কিন্তু 400 টাকা বেড়ে গেছে।
দাম অনেক বেশি নিয়েছো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না বেশি নাই, এটা আপ্যায়ন দিয়েছি, আর আপ্যায়নের এরকমই দাম।
<laughs> বলো,
হ্যাঁ
এই অ্যাঙ্গা গো, অ্যাঙ্গা,
না কোনটা?
অ্যাঙ্গার সঙ্গে মাঝে মাঝে বাইপাসে হাঁটতে যেতাম, দেখা হতো।
হ্যাঁ বাবু ভালো আছেন?
হ্যাঁ বাবারে, কতদিন পরে ঢুকছি গো তোমার গদি ঘরে।
তোমার যখন ওখানে ওই মুরগির আড়তটা ছিল তখন এইটা তৈরি হলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে দিন রাত পড়ে থাকতাম কাঠের ব্যবসা যখন করেছি।
হ্যাঁ এই ঘরটা যখন হলো তখন তোমার ওইখানে মুরগির পোলট্রি,
হ্যাঁ হ্যাঁ, মুরগির পোলট্রিতে মুরগির খাবার বিক্রি করি।
মুরগি খাবার, মুরগি হ্যাঁ পোলট্রি বলছি, মুরগি খাবার, হ্যাঁ মুরগির খাবার, চিক্স এইসব।
হ্যাঁ, খাবার বিক্রি করি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তখন তোমার মধ্যে পুরনো একজন আছে, সেটা হচ্ছে সদাই।
হুম, সদায়, হ্যাঁ সদায় এখন আছে, জগা আছে, কিন্তু জগা তো লাইন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ সদাই আছে, জগা আছে, কিন্তু এখানে এখানে আসে সদাই, ওরা চারজনা ছিল।
হুম হুম হুম। চা রেডি হচ্ছে।
চন্দ্রনাথ, চন্দ্রনাথ যে পুরনো, অনেক পুরনো। কিসে?
বহুদিন পরে এই কাঠমিলের পেছনটাতে এলাম। এত ব্যস্ততার মধ্যে এত নীরবতা, পাখির ডাক। সকালবেলায় সন্ধ্যের সময় এলে তো একদম মন ভরে যাবে এই জায়গাটা এলে। অনুপদের কাঠমিল। হ্যাঁ গো, পেছনে যে জায়গাটা আছে, এত ব্যস্ততার মধ্যে এত নীরবতা, মন ভরে গেল বুঝলে।
হ্যাঁ
পেছন কারা মানুষরা করেছিল, মনা থাকলে গিয়ে বলতাম যে ওখানে গিয়ে পিকনিক করবো, তোমাদের ফ্যামিলিগুলো সবগুলোকে ডেকে নিয়ে এসে।
ওই একবার এরা করেছিল যে মানুষের ওই ছেলেগুলো মানুষ ফ্যামিলি নিয়ে সেই একবারই পিকনিক হয়েছিল, যে তুমি সেই জায়গা করেছিলে।
হ্যাঁ হ্যাঁ, ওই শ্রীনিকেতনে ফার্মে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেখানটা খেয়েছি, তুমি একটা ঢুকিয়েছো দুবারই।
তোমার বাড়ি সব দুই বউ ছিল তখন, ছোট বৌমা তো আসেনি তখন, আজও মনে পড়ে।
তখন ছোট ইয়ে না, তখন তো বিয়ে হয় নাই, তখন তো যখন চানু বিয়ে হয়েছে তখন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো তখন বিয়ে হয়নি তো।
না।
ঢুকেছিলাম 11টা 11:30টায়, এখন বাজে 1:10। হ্যাঁ, পূর্ণিমা চলে আসবে, গিয়ে খাওয়া দাওয়াটা করি। তা স্নানটা করা ছিল বলে রেহাই।
বেশ।
হ্যাঁ, আরেকদিন আসবো, এসে তোমার ওই পেছনটায় ভালো করে জমিয়ে একটু বসবো রোদে। বেশ, 451। এই বাবু ব্যাগটা কই? আসল জিনিসটাই বলো নাই।
কফি তো নিয়ে এসছি, চা তো হ্যাঁ কাল থেকে বলছো, ভাগ্যে মনে পড়লো শেষকালে।
গুটি চাটা।
আর কফি নিয়ে এলাম ওই যে।
যাওয়ার টাইম মনে না।
হ্যাঁ, 10 টাকা করে কফি প্যাকেট কিনে নিয়ে এসে খাও। আর একদিন পুরো বোতল এনে দিয়েছে, ওটা যত খুশি খাও, বেশি খেও না।
না না, রোজ তো রোজ হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, না সে একবার খেতেই পারো ইচ্ছা হলে, বেশ তাই হোক, তাই খাও।
না, রোজ একদিন দুদিন পর পর কফি।
আর এই যে ফলওয়ালি ফল নিয়ে এসে দিয়েছি, বলছে তো দার্জিলিং লেবু, দেখা যায় মিষ্টি, খেয়ে দেখেছিস?
হ্যাঁ, মিষ্টি করে লেবুগুলো।
বাহ বেশ, আমাকে খেতে দিয়ে দাও তাহলে। 1:30 1:25, খেতে বসলাম। ডাল, এই একটা সবজি, আর এটা হচ্ছে কফির তরকারি, দু রকমের সবজি। আজকেও নিরামিষ, আজকে শনিবার। পরপর কদিন হলো? পরপর 3 দিন। হ্যাঁ, 3 দিন পরপর নিরামিষ হয়ে গেল কিন্তু। 4:15 বাজছে, চা হয়ে গেল, চাটা খেয়ে তারপরে বেরোবো। 4:35, বেরিয়ে পড়ি। চলে এলাম হসপিটাল মোড়, ব্যাস এখান থেকে ঘুরে যায়। 4 তারিখে কলকাতা থেকে ফিরেছি, আর মাঝে দুদিন অফ গেছে, পিকনিকের দিন আর একটা দিন, দুটো দিন অফ গেছে। আজকে 5 দিন হয়ে গেল হসপিটাল মোড় আসা নতুন বছরে। মুনমুন এসছে? মুনমুনা, ও মুনমুনা কোথায় রে? ও মুনমুনা, বাবা তুমি একা একা সন্ধ্যের সময় ভয় লাগছে না?
না, লাইট জ্বলছে।
ও লাইট জ্বলছে, মানে ভয়টা কেটে গেছে। ওই যে বললাম জেঠিমা পাহারা দেয়, চিন্তা নেই। সন্ধ্যেটা দিলে? আচ্ছা বেশ, বৌদি আসলে একটু শঙ্খটা বাজবে, ভালো লাগবে নাকি? তুমি এখনো শিখতে পারলে না? একটু একটু হচ্ছে নাকি? প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেল। একটু মুড়ি দাও অল্প করে, একটু ছোলা দাও, শশা তো বাড়ন্ত। আজকে তো নিরামিষ, পেঁয়াজও খেতে পারবো না, তাহলে একটু পাঁপড় ভেজে দাও। করে মুনমুনা, এই যে টাকুলদা এসছে, একটু চা করে দাও, আর একটা ডিম চা খেয়ে তাহলে একটা ডিমের অমলেট করে দাও। চা খাবে না বলছে, জিজ্ঞেস করো কফি খাবে কিনা জিজ্ঞেস করো।
হ্যাঁ দেখেছ, যাও তাহলে একটু কফি বানিয়ে দাও, আর তোমরাও একটু খাবে তো মনে হয়। এক বোতল কফি নিয়ে এসেছি তোমাদের জন্য, 100 গ্রাম কফি নিয়ে বানিয়ে রাখ।
একবারে বানিয়ে নাও, ঢেকে রেখে দেবো।
ওরটা একটু ঢেকে রাখে, ওই পূর্ণিমারটা একটু। গৌতম এলো? ও কালকে বাহাদুর আসবে, বাহাদুরকে ফোন করলাম যে বললো হ্যাঁ কালকে রবিবার আছে, ওর ছুটি আছে।
আচ্ছা আচ্ছা,
বললো হ্যাঁ কাকু যাবো যাবো যাবো, খুব খুশি।
ঠিক আছে।
হ্যাঁ বেশ ভালোই হলো।
হ্যাঁ,
হ্যাঁ সব একটা আমি বললাম তুমি আমাদের স্টাফেদের পিকনিক, তুমি এক্স স্টাফ হিসাবে, ও থাকছে আর টাকুল দাদা থাকছে।
বাহ, কালকে আমরা সকালে একটু ব্যস্ত থাকবো, কালকে রবিবার।
সকালবেলায় দেখি মাংসটা, হ্যাঁ হ্যাঁ এরা এসে চামড়ে দেবে, রাহুলকে শুধু ছেড়ে দেবে, হ্যাঁ তাহলেই হবে।
হ্যাঁ, রাহুলকে ছেড়ে দেবো শুধু।
রাহুল আর আমি বাজার চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ 7:05 পূর্ণিমা এলি নাকি? ওই যে কফি করেই রেখেছি তোমার জন্য। মুনমুন আজকে ভালোই সার্ভিস দিয়েছে।
হ্যাঁ,
বেশ, কি হবে রাত্রে খাদ্য?
আমি কি বানাবো?
একটা ছোট ব্যাগ দে, একটা ছোট ব্যাগ দে।
সবজি তো যা ছিল সব বানিয়ে দিয়েছি।
তাহলে সবজি যখন নাই তাহলে তুমি এক কাজ করো, তরকারি করো, কিন্তু তরকারি ঝোল করবে না, মাখা মাখা করে, হ্যাঁ একদম ফ্রাই টাইপের। ওকে বেশ ঠিক আছে, তাহলে আসতে পারি আমি?
হ্যাঁ, আমাকে তো ফোন করিয়ে গেছে, কোথায় গো বৌদি, কোথায় এসো।
আর কোথায় ও সন্ধ্যের সময় ওখানে এখন একা একাই মানে বাসন টাসন ধুচ্ছে, আর ভয় নাই, ভয় ওর কেটে গেছে।
না,
কালকে তাহলে একদম রেডি, কালকে জমজমাট।
আমার ঠিক নেই, আমার ঠিক নেই, বৌদি তো থাকবে, আমার আমি কাজ টাজ করে দিয়ে চলে যাবো।
কেন তোমার?
কালকে কি ফ্যামিলি পিকনিক?
হ্যাঁ না, আমাদের মানে স্টাফেদের ফ্যামিলি পিকনিক। দাও 1000-5 টাকা দাও। বাবু কালকে আসবি তো? আসবি? তোর বউ আসবে? যাও কি বলো গা, হয়তো রাহুলের বউ আসবে, অসুবিধা নাই।
কেমন আছেন?
আমি তো চাঙ্গা, আমি ভালোই আছি। হ্যাঁ তুমি ঠিক আছে তো?
এই চলে গেছে এখন।
বেশ, কালকে এখানে খাওয়া দাওয়া দুপুরবেলায় খাবে তুমি এবং তোমার বেটা ফিরোজ। তুমি একরাম, ফিরোজ, নাটা। টিং টং টিং টং। হাজিরা গজন 3 4 ও গো আর
তোমাকে নিয়ে পাঁচ আগে বকুল বলে গেল, দাড়িটা কেটে, দাড়িটা বড় হয়েছে, কোথায় যাবো?
ও হ্যাঁ
জামুনে দাড়ি কাটতে জামুনে যাবো, তার মানে তো বুঝতে হবে কিছু কোথায় গন্ডগোল তো আছেই।
কিছু একটা গন্ডগোল আছে আর। বেশ যাই হোক, আমি তোমার মুশকিল আসানটা নিয়ে আসি, দুধ আর দইটা। ঘুরে এলে? বাহ, দাও দুধ আর দই। এই যে মুশকিল আসান, একদম ব্যাগ সহ।
ব্যাগ সহ, ঠিক আছে।
টিং টং। চলো 8টা বেজে গেল, চায়ের দোকান হয়ে গেছে, দাও।
হ্যাঁ
দেখি।
দেখিস না, 14টা হবে মনে হয়, 6 8।
14টা। হ্যাঁ।
ঠিক আছে। 8:33। চলে পূর্ণিমা হয়েছে, ও হয়ে গেছে।
বাদবাকি মন্ত্রীরা তারাও কি মধ্যে জড়িত?
এই জামা প্যান্টগুলো নিয়ে এলাম। কি করেছে আজকে?
রুটি তরকা তো আছে,
তরকা? তরকা কি ফেভারিট হয়ে গেল মনে হচ্ছে নাকি তোমার?
রুটি আছে।
হ্যাঁ, তরকাটা কেমন করেছে? মাখামাখি করেছে নাকি? হ্যাঁ ঠিক আছে। খাবার তো দেখে নিলে, আর তোমার বিছানাটা দেখলে কেমন করে দিয়েছি, কত সুন্দর।
হ্যাঁ, খাবার রেডি।
হ্যাঁ, ঠান্ডার কোনো ব্যাপারই না। হ্যাঁ, আর এটির সঙ্গে সঙ্গে
ব্লগটাও শেষ।
সবটাও শেষ করে দিল গো।
Good night.
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।